হ্যালো বন্ধুরা, আপনার সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি আপনাদের মাঝে একটা নতুন রেসিপি নিয়ে, রসমালাই। তা রসমালাই তো একরকমের হয়, আর আমি এটা পাউরুটি দিয়ে দুধ দিয়ে আর ক্ষীর বানিয়ে নিচ্ছি। এটা গুঁড়ো দুধ গুলে আমি ক্ষীর বানিয়ে নিচ্ছি। এতে আমি এলাচ দানা দিয়ে দিয়েছি, এর ভিতরে দুটো, এই দেখুন, আর ঘন করে গুলে নিতে হবে। আর এইবার আমি দিয়ে দিচ্ছি একটু চিনি পরিমাণ মতো, এই চিনিগুলো হয়ে যাবে। দিয়ে ওইবার ঘুটে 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 আপনারা গরুর দুধ দিয়ে বানিয়ে নিতে পারেন। আবার দুধ যখন বেশি করে জ্বালাবেন, সে দুধের যে সরটা হয় ওই সরটা দিয়ে তৈরি করে নিতে পারেন। তার মধ্যে সর দেবে, দিয়ে গরুর দুধ হোক গুঁড়ো দুধ হোক গুলে নিয়ে তার মধ্যেও আপনারা করতে পারেন। তা আমি কিছুটা শুরু করে দিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তা এটা তো দুধের ব্যাপার, মানে যতটা আপনি দুধ দেবেন সেই হিসেবে এটাকে আস্তে আস্তে দিয়ে আর এই সমানে নাড়তে হবে যেন লেগে না যায় এই ক্ষীরটা বানাতে গেলে, সেই কারণে। বন্ধুরা দেখুন, এই ক্ষীরটা অনেকখানি ঘন হয়ে এসছে নাড়াতে নাড়াতে। বেশ একটু সময় লাগবে এটা বানাতে, খুব তো জোর দেওয়া যাবে না। তো এই দেখুন আমি এটা তুলেছি, এই দেখুন আর একটু হবে, এই তুলে আমি দেখছি এটা চামচ দিয়ে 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 দেবো, আর সামান্য একটু হবে, ঠান্ডা হয়ে গেছে তো এটা দেখছি। সমানে নাড়তে হবে অনবরত, নাহলে তলায় লেগে যাবে। আমি একটা ছোট্ট কড়াইতে করে নিয়ে করছি, তার মানে হচ্ছে এবার হয়ে গেছে। আমি এটাকে তুলে নিয়ে রাখার পরে ঠান্ডা হয়ে গেলে তখন এটা জমে যাবে। আপনারা ঠিক এইভাবে করবেন, এটা বানাতে হবে। আর একটাই বানিয়ে নিলে তারপরে ওদিকে গিয়ে বানানো খুব একটা কষ্ট না, সহজ। এইগুলোই বানানো একটু সময় লাগবে, খুব বেশি সময় না, পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে। তো একটু সময় নিয়ে একটু করতে গেলে পাঁচ মিনিটের ছাড়া এই যে ওইটা ক্ষীরটা বানাতে তো একটু এ লাগে। তো আপনারা সেই হিসেবে যদি দুধটা অনেক ঘন করে নিয়ে জ্বালিয়ে নেন তাহলে বেশি তাড়াতাড়ি হবে। গুঁড়ো দুধ দিয়ে করলে বেশি তাড়াতাড়ি হয়ে যাবে। আর গুঁড়ো দুধে করলে গুঁড়ো দুধ অল্প করে নিয়ে তার মধ্যে গুঁড়ো দুধ পাউডার দুধ মিশিয়ে গুলে নিয়ে আমুল দুধ দেওয়া হয়। তো বন্ধুরা এবার আমি এটাকে নামিয়ে নেবো। এটা মনে হচ্ছে হয়ে গেছে, বসে গেছে। আপনাদের আগেরটা দেখালাম, এটা রাখার পরে জমে যাবে কোনি। তো বন্ধুরা আগের বার আমি ক্ষীর বানিয়েছিলাম, তো দুধ তো বলেছি গুঁড়ো দুধ দিয়েছি, আমি আগে গুলে নিয়েছিলাম, আপনাদেরকে দেখানো হয়নি। তো বন্ধুরা উনুনে গরম জল হয়ে গেছে, তাতে আমি হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এবারে এই দুধটা গুলে নিচ্ছি। এই যে গুঁড়ো দুধ, এটাও লাগবে, তার জন্য গুলে নিচ্ছি, পরে আপনাদেরকে সব দেখাচ্ছি।
এই গুঁড়ো দুধটা গোলার জন্য কিন্তু জল যদি খুব বেশি ফুটে যায় তাতে দিলে কিন্তু দুধটা ভালো গোলা যাবে না, তার জন্য অল্প একটু গরম জল হলে তারপর তাকে দুধটা দিতে হবে। আর দিতে হবে এই এলাচগুলো আমি ফাটিয়ে নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি, তাই সুন্দর একটা গন্ধ সেন আসে তার জন্য। তো আর এবার দিয়ে দেবো এর পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এবারে এটা হতে বেশি সময় লাগবে না, একটু ভালোভাবে ফুটে গেলেই আমি এটা নামিয়ে নিতে পারবো চিনিটা গলে যাওয়া পর্যন্ত। কারণ এটাকেই আমি একটা ইয়ে বানিয়ে নিচ্ছি, যেটা বানাবো তার উপরে দিতে হবে। তো এটাও একটু ঘন করে সুন্দর করে বানিয়ে নেবো সেইটার জন্য। আর ক্ষীরটা তো আগে বানানো হয়ে গেছে, তো রান্নাঘরে কাজটা মিটে গেলে এবার ওই পাশে গিয়ে আর বাকিগুলো আপনাদেরকে তারপর দেখাবো কত সুন্দরভাবে সেগুলো বানাচ্ছি। আর দুধটা বানানোটা মেন ঝামেলা, ওই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। এইগুলো কীভাবে বানাতে হয় সেগুলো তো আপনারা না জানলে এটা বানাতে পারবেন না, তো সেটা দেখাচ্ছি। তা আমি বেশিরভাগ গরুর দুধের চেয়ে আঙুর দুধ ব্যবহার করি, কেননা গরুর দুধ জ্বালাতে হয় বেশি সময় ধরে, তারপরে সেটা ঘন হতে সময় লাগে। আর ওটা কাঁচ ভালো করে না জ্বালালে কাঁচা কাঁচা গন্ধ বেরোয় গরুর দুধের, সেইটা ভালো লাগে না খেতে। তার জন্যই সবসময় একটু গুঁড়ো দুধ ব্যবহার করলে ভালো লাগে। তারপর আপনাদের কাছে যদি গরুর দুধ থাকে, তা গরুর দুধটা ভালো করে জ্বালিয়ে নেওয়ার পরে ওতে অল্প একটু গুঁড়ো দুধ দিয়ে দেবেন, দিয়ে নিয়ে করলে আরও খেতে বেশ ভালো লাগবে, খুব সুন্দর লাগবে খেতে। তো এটাকে আমি এবার একটু জ্বালিয়ে নেবো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন আমার এবার দুধটা ফোটানো হয়ে গেছে। এবারে দেখুন কতটা ঘন হয়েছে, ঠিক এই ঘনটাই আমি নামিয়ে নেবো। এই যে সব কিছু ঠিকঠাক হয়েছে, হালকা অল্প একটু চিনি দিয়ে দেবেন, লবণ দিয়ে দেবেন। তার লবণটা দিলে তাহলে মনে হবে না যেন কিছুটা কম হয়েছে, ওটা ঠিকঠাক হবে। তো আপনারা চাইলে দিতে পারেন, না চাইলেও নাও দিতে পারেন। তো আমার এটা হয়ে গেছে। তো এবার আমি ওটাকে নামিয়ে নেবো, গ্যাসটা অফ করে দিলাম। তো বন্ধুরা দেখুন এবার পাউরুটিগুলো আমি সাইডগুলো এইভাবে কেটে নেবো। তো এগুলো তো অনেক সহজ, আপনারা সবাই দেখে করতে পারবেন। তারপরেও আর আপনারা যদি বড় বেশ সুন্দর চৌকো পাউরুটি পান তাহলে বেশি ভালো হয়। তো আমি এখানে বন্ধুরা এই ছাড়া পাইনি, আমার এখানে তো নিয়েছি, এই এবারে এই ছোটো করে কেটে নিয়েছি। তো এইভাবে কাটবো, আর একটাও দেখাচ্ছি, তারপরে সবগুলো কেটে নেবো। আপনারা অনেক চৌকো বড় যে পাউরুটিগুলো ওইগুলো পেলে বেশি ভালো হয়। আর একটা দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি বাকিগুলো এইভাবে কেটে নিচ্ছি।
ঠিক এরকম আস্তে করে ধরে টুকরো কাটতে হবে। এবারে বাকিগুলো আমি ঠিক এইভাবে কেটে নেবো। বন্ধুরা দেখুন পুরোটুকুই কাটা হয়ে গেছে। এই যে এইগুলোকে খাওয়া যাবে, তো ওখানে রাখা আছে। আর এইগুলোকে আমি কেটে নিয়েছি ওখানে। এবারে আমি এখানে বেলুন দিয়ে এটাকে বেলেও নিয়েছি। তো বাকিগুলোকে এইভাবে একটু বেলবো, এইভাবে একটু এইভাবে বেলে দিতে হবে। এইভাবে এইভাবে পুরোটাই আমি সব করে এইভাবে বেলে নেবো। এগুলো এইভাবে বেলে নিতে হবে। তাহলে সব বেলে বেলে নিচ্ছি আমি। কিন্তু রুটিগুলো বন্ধুরা আমি খুব বেশি ভালো পাইনি, আপনারা চাইলে টাটকা রুটিগুলো নিয়ে করলে অনেক বেশি ভালো হবে। তো বন্ধুরা বাসি রুটি হলে বা দোকানের রুটি নিয়ে আসলে, কারখানাতে যদি আপনারা নিয়ে আসতে পারেন তাহলে অনেক বেশি ভালো হবে। আর বন্ধুরা দোকান থেকে রুটি কিনে নিয়ে আসলে সেই রুটিতে খুব বেশি ভালো হয় না, তারপরেও যতটা ভালো করা যায় চেষ্টা করছি। প্রত্যেকটা ঠিক এইভাবে বেলে নিচ্ছি বন্ধুরা। তো আর দুটো আছে বেলতে, এই দুটোও বেলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমি এবারে ক্রিমগুলো দিয়ে এর সাথে এইভাবে লাগিয়ে নিচ্ছি। রুটিগুলো চওড়া হলে অনেক মজার ভালো হতো বন্ধুরা, কিন্তু রুটি আমি চওড়া পাইনি, যা পেয়েছি এগুলো তারপর ঠিক এইভাবে এইভাবে ঘুরিয়ে দিয়ে এইভাবে এইভাবে বসিয়ে দিতে হবে। দেখুন দুটো হয়েছে। আবার এইভাবে সবগুলো বানাচ্ছি, তা আপনাদেরকে পুরোটাই দেখাচ্ছি, বেশি তো নেই। আর এ লাগিয়েছিলাম সেইটা। ক্রিমটা বানানো কতটা সুন্দর হয়েছে দেখেছেন, আর অনেক সহজেই বানানো যায় এইগুলো। যারা না জানে তাদের কাছে অনেক কষ্টের মনে হয়, কিন্তু একদম মোটেই কষ্টের না। এটা একটু চপ হলে যে কতটা সুন্দর হতো। এই যে আর একটা আমি বানিয়ে ফেললাম। ঠিক এইভাবে সুন্দর করে ক্রিমগুলো ঠিক এইভাবে লম্বা করে দিয়ে দিচ্ছি। ক্রিমগুলো এছাড়া শুকনো করলে ভালো লাগবে না, এরমই ঠিক আছে। এইভাবে ঘুরে এসে এইভাবে আসবে, এসে এইভাবে বসবে সুন্দর করে।
অনেক সহজ, একবার দেখলে তো আপনারা বুঝে গেছেন, তারপরেও আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন সেই কারণটার জন্য। তো বন্ধুরা আর বাকি যে কটা আছে সে কটা এইভাবে বানিয়ে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন আমার পুরোটা সব বানানো হয়ে গেছে, ওর মধ্যে সব ক্রিম দিয়ে। তো এবার আমি যে দুধটা বানিয়ে নিয়েছিলাম কতটা সুন্দর করে এবার সেটা এবার দিয়ে দেবো এর উপরে, প্রত্যেকটা এরকম আস্তে আস্তে দিয়ে দেবো। দেখবেন কত রসালো, আমি বলেছিলাম কিন্তু এটা রসমালাই, তো একদম রসমালাইয়ের মতনই হচ্ছে। বাড়িতে আপনার কোনো মেহমান আসলে বা আপনাদের ইচ্ছে হলে খাওয়ার জন্য আপনারা ঝটপট এটা বানিয়ে নিতে পারেন, এত সময় লাগে না, কত অল্প সময়ের মধ্যে হয়ে গেল, দেখেছেন আপনারা? তো ঠিক এটা রসমালাইয়ের মতন কিন্তু। আর দুধগুলো দেখুন কীভাবে টেনে যাচ্ছে, কত সুন্দরভাবে, একদম অনেক সুন্দর হয়েছে, অনেক মজার একটা জিনিস। তো আর এইগুলোকে দিলে একটুখানি এটার মধ্যে সেন্ট সেন্ট সুন্দর একটা গন্ধ আসে, আর দুধ টুধ দিয়ে সব কিছু দিয়ে ফুটিয়ে রাখা, তো অনেক মজার একটা জিনিস। তো এবারে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর, কতটা ভালো হয়েছে খেতে, দেখাচ্ছি। একটা প্লেটে একটা তুলে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন উঠে এসছে, এটাকে আমি কাটছি, দেখছেন এর ভিতরে কিন্তু পুড়ে ভরা, এই দেখুন। আর এইটা দেখুন এরকম কতটা সুন্দর, দেখছেন, আর কতটা মজার খেতে। এই দেখুন আবার এইভাবে কেটে দেখাচ্ছি, ঠিক এইভাবে কেটে কেটে তারা খেয়ে নেবে, একদম রসগোল্লা রসমালাইয়ের মতন হয়ে গেছে, কতটা সুন্দর। তো আপনাদের এইভাবে ঝটপট বানিয়ে নিয়ে রেসিপিটা আপনারা শুরু করে দিন, বানিয়ে ফেলুন আপনারা খুব শিগগিরই। তো বন্ধুরা দেখুন তাহলে আমার এটা তৈরি করা হয়ে গেছে, এটা রসমালাই একরকমের, তো রসে ভরা একদম টইটুম্বর করছে। তো আপনাদের অবশ্যই করে আমার এইটা বানানো রেসিপিটা দেখার জন্য লাইক কমেন্ট শেয়ার অবশ্যই তো করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুরা। প্লিজ বন্ধুরা একটু শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন, আমাদের সাবস্ক্রাইব প্রচুর পরিমাণে দরকার।
এই এক হাজারের কাছাকাছি এক হাজার সাবস্ক্রাইব লাগবে, তা কিছুটা হয়েছে বন্ধুরা। আর আপনারা সবাই মিলে চেষ্টা করলে অবশ্যই হয়ে যাবে বন্ধুরা। প্লিজ একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিন, আর বেশি বেশি করে শেয়ার করে দিন বন্ধুরা, আর লাইক কমেন্ট এগুলো তো করবেনই বন্ধুরা। আজকের মতন এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম সাথী মজা চাই টু পয়েন্ট জিরো থেকে। আজকের মতন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।